আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। ওয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। বন্ধুরা, আজকে অনেকদিন পর লাইভে আসলাম। আসলে সবসময় লাইভ করা হয় না, তো ভাবলাম আজকে একটু লাইভ করব। এই পৃথিবীতে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন পরীক্ষা করার জন্য, কিন্তু আমরা সেই পরীক্ষার কথা ভুলে গিয়ে দুনিয়া নিয়ে পড়ে আছি। এই দুনিয়া, যে দুনিয়া নিয়ে আমরা পড়ে আছি, এই দুনিয়াতে আমরা কেউ সারা জীবন থাকবো না। একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, যেখানে অনন্তকাল হাজার হাজার বছর আমাদেরকে থাকতে হবে। সেখানকার কথা আমরা ভুলে গেছি। তাই আসুন আমরা সবাই সেই অনন্তকালের জিন্দেগির চিন্তা ভাবনা করে ইমান আমল করি, তৈরি করি, তবেই আমাদের কামিয়াবি হাসিল হবে। আর আমরা যারা এই দুনিয়ার লোভে পড়ে আছি, আমাদের জন্য পরকাল অন্ধকার। তাই সময় থাকতেই সচেতন হওয়া আমাদের জন্য খুব জরুরি। এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া চাওয়া, আস্তাগফিরুল্লাহ পড়া, আল্লাহ যেন আমাদের সকল ভুল ভ্রান্তি ক্ষমা করে আমাদেরকে তার হেদায়েত দেন। আসলে আল্লাহ যদি না চায় আপনি আমি কেউই আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো না। এই জন্য আল্লাহর দিন কিভাবে প্রতিষ্ঠিত হয়, নিজেকে কিভাবে আল্লাহর দিনের উপর আমরা কামিয়াব করতে পারি, সেই চিন্তা ভাবনা সবসময় করা। আল্লাহ আমাদেরকে তার পৃথিবীতে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য, কিন্তু আমরা সেই ইবাদত না করে আমরা কি করি? আমরা আমাদের সন্তান, আমাদের সম্পদ, আমাদের আনন্দ ফুর্তি কিভাবে হবে এইগুলো নিয়ে আমরা থাকি। এই জিনিসটা আসলে মোটেও ঠিক না। কবরের যেদিন আমাদেরকে সওয়াল জবাব করা হবে সেদিন আমরা এইভাবে থাকলে কেউই প্রশ্নের উত্তর দিতে পারবো না। আমাদের ইমান, আমল, আখলাক সব পরিবর্তন করতে হবে। যেভাবে আল্লাহ চান আমাদেরকে সেভাবেই চলতে হবে, নবীর সুন্নত তরিকা চলতে হবে। আল্লাহ আপনাকে আমাকে সকলকে তার হুকুম, তার হাদিস, তার কোরআনের আদেশ মেনে চলার তৌফিক দান করুক, আমিন। জীবনে আমরা সবাই অনেক পাপ করেছি, জানা অজানা, শিরকি, বিদআতি। আমরা চাই আল্লাহ যেন আমাদের সকল গুনাহ মাফ করে দেন। আজকে প্রচন্ড রোদ, এই রোদের মধ্যে বসে আছি আমি।
মা ওটার মধ্যে ভাজা যায় রোদের মধ্যে বসে মোবাইল টিপছি।
দর্শক, আজকে
গাছ লাগবে না, শুকায় যায়, ফস করে বাইরে
লাইভে আছি।
লাইট আছে গো, ময়লা ওটা করি মুই মলাই মলা লাইট জল করে মলা ময়লা শুনি।
আজকে একটা 1 ঘন্টার লাইভ আছে, এই 1 ঘন্টার লাইভটা কমপ্লিট করা লাগবে। তো ভাই, যারা যারা নামাজ কালাম পড়েন না তারা সবাই নামাজ কালাম পড়েন।
পরে আর মা কত যাচ্ছে ভাই আকাশি।
এই যে মেজাজ, এটা ইউটিউবত এটা আটকে থাকা যাবে না, এখন উল্টা পাল্টা কথা কয় না। এখন কে কোথা থেকে দেখতেছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখন বাজে 11:47, নামাজের আগে লাইভটা শেষ করতে হবে। এই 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 যে বিড়াল ছানা, এটা হচ্ছে বড় বিড়াল।
দুপুরে দুপুরে
এই
জান্নাত এদিকে তো বিলাইটা আসরাইছে রে।
আজকে অনেকদিন পর লাইভে আসছে। আসলে জীবন বড় কঠিন, এই কঠিন সময়টা আমরা পার করতেছি। এই কঠিন সময়, এই অল্প সময় আমাদেরকে ইবাদতের মাধ্যমে পার করা দরকার। আল্লাহ পাক কত সুন্দর জিনিস তৈরি করেছেন। এই যে গাছপালা, প্রকৃতি, বাড়ি ঘর, হ্যাঁ, এই যে নারকেল গাছে নারকেল, এগুলো সব আল্লাহর দেওয়া কুদরত। আপনার আমার জন্য আল্লাহ তাআলা এগুলা নিয়ামত হিসেবে আমাদেরকে পাঠিয়েছেন। এই নিয়ামতগুলো আমরা মানুষ একে অপরের জন্য ভোগ করতেছি।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ তাআলার এই নিয়ামত পেয়ে আমরা যেন তার ইবাদত বন্দেগী করতে পারি, এই জন্য সকলের দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই সিজদা, জান্নাত, এ জান্নাত, এই রুকু, জান্নাত, সিজদা, এদিকে আসো।